সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। স্বাগতম SR medicine BD চ্যানেলে। আজকে ভিডিওটিতে আমরা কথা বলবো Oxynex nasal spray সম্পর্কে। এর পাশাপাশি আমরা জানিয়ে দেবো অক্সিনেক্স নেজাল ড্রপটি নাকের কোন ধরনের সমস্যার জন্য নির্দেশিত হয়ে থাকে, সঠিক ডোজ, ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা এবং প্রতিবারের মতো ভিডিওটি শেষে জানিয়ে দেবো এই ড্রপটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে বিধায় না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অক্সিনেক্স নেজাল স্প্রেটি প্রস্তুত করে থাকে সুনামধন্য প্রতিষ্ঠান অপসোনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং এই অক্সিনেক্স ড্রপটির মধ্যে রয়েছে অক্সিমেটাজোলিন হাইড্রোক্লোরাইড BP, যা সাধারণত সর্দি বা ঠান্ডাজনিত নাক বন্ধে, allergic rhinitis, sinus, hay fever বা অ্যালার্জিজনিত নাকের সমস্যার জন্য একজন চিকিৎসক বা ডাক্তার নির্দেশিত করে থাকে। স্প্রেটি ব্যবহার আগে নাক পরিষ্কার করে নিতে হবে। প্রতিটি নাকের ছিদ্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী 1 থেকে 2 চাপ দিনে 3 থেকে 4 বার ব্যবহার করা যেতে পারে। সাধারণত দিনে 2 বার ব্যবহার করা হয়ে থাকে, তবে 3 দিনের বেশি টানা ব্যবহার করা ঠিক নয়। এছাড়াও এই স্প্রে সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকলে নিচে ভিডিও কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। দীর্ঘদিন টানা ব্যবহার করলে নাকের সমস্যাই বেড়ে যেতে পারে। উচ্চ রক্তচাপ, হৃদরোগ ও গর্ভবতী নারীদের সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। শিশুদের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই Oxynex nasal spray বর্তমান বাজার মূল্য 100 টাকা করে এবং এটা আপনার হাতে নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। তাহলে এই ছিল Oxynex nasal spray নিয়ে বিস্তারিত তথ্য। মনে রাখবেন, এটি শুধুমাত্র সাময়িক উপশম দেয়, মূল রোগ নিরাময় করে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না SR medicine BD চ্যানেলকে। ধন্যবাদ।